দেখুন, অসাধারণ এই একটি সূর্যমুখী ফুল। এটা বোলপুর যাওয়ার রাস্তায় পড়ে, বাগদৌড়া, এটা বীরভূম জেলা। চাষিদেরকে অসংখ্য ধন্যবাদ, তিনিও এখানে আছেন। এবং আজকে হোলির উৎসব, সবাই ছুটছে বোলপুরের দিকে কম বেশি। এখানে আমার ভাইপো, বৌমা, নাতি এবং ওখানে মাঠের পাশেই দাঁড়িয়ে আছে মালিক। অসাধারণ, দেখলে যেন মন জুড়িয়ে যাবে। হ্যাঁ, সূর্যমুখী ফুল, এগুলো সাধারণত সব জায়গায় ঠিকমতো চাষ হয় না, কিন্তু আমাদের এটা বীরভূম জেলায় এদিকটাই আমি প্রথম দেখছি। বোলপুর যাওয়ার রাস্তায় একবারে প্রায় 4 বিঘে জমি জুড়ে এই চাষ, এবং কত ভ্রমরা এসেছে। চাষিকে অসংখ্য ধন্যবাদ। দারুণ, একেবারে দেখার মতো, কেন মন জুড়িয়ে যায়। অনেক মৌমাছি এসছে ফুলের মধু খেতে, তারা প্রায় চাক থেকে 1-1.5 কিলোমিটার পর্যন্ত আসতে পারে। এই সেই গ্রামটি বাগদৌড়া, এটা শান্তিনিকেতন যাওয়ার রাস্তাতেই পড়ে, বোলপুর যাওয়ার রাস্তায়, কঙ্কালীতলা যাওয়ার রাস্তায়। অসাধারণ, মন ছুঁয়ে যায়।